আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে চারশো সত্তরটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি আজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারা কিন্তু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কবে থেকে আবেদন শুরু হবে, আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে, কিভাবে আপনারা আবেদন করবেন, এই সকল বিষয় নিয়ে এখন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন। চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন কিন্তু এখানে দেখতে পারবেন বিশে সেপ্টেম্বর সকাল দশটা থেকে শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী বারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা এই ভিডিওটি দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। দেখতে পারবেন এখানে সর্বমোট দুইটি ক্যাটাগরিতে চারশো সত্তর জন লোক নিয়োগ করা হবে। তো এই দুইটি ক্যাটাগরির মধ্যে প্রথমে রয়েছে হিসাব সহকারী, যেখানে দুইশো ছয়চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আর এইখানে বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং বয়স কিন্তু এখানে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগ হতে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা কিন্তু থাকতে হবে। তারপরে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দুশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। আর এইখানে কিন্তু একই বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এইখানেও কিন্তু আবেদন করার ক্ষেত্রে বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশের ভিতরে থাকতে হবে। আর এইখানে যদি আপনি যে কোনো বিভাগ থেকে যদি এইচএসসি পাশ করেন এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং আরও বলা হয়েছে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই দুইটি ক্যাটাগরিতে চারশো সত্তর জন লোক কিন্তু নিয়োগ করা হবে। তো অবশ্যই আপনারা যারা এইচএসসি পাশ করছেন এবং যারা কম্পিউটারে ভালো জ্ঞান রয়েছে তারাই কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন, যেহেতু এখানে অনেকগুলো লোকে কিন্তু নিয়োগ করা হবে। এবং এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কটার মাধ্যমে। তো এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আবেদন কিন্তু বিশে সেপ্টেম্বর সকাল দশটা থেকে শুরু হবে এবং চলবে আগামী বারোই অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চান তারা এই ভিডিওটি দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এই নিয়োগে আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো অবশ্যই আপনারা যারা আবেদন করতে যাবেন সঙ্গে কিন্তু আপনার ছবি নিয়ে যাবেন।
এবং আবেদন বাবদ সরকারি ফি পড়বে দুটি এস এম এস এর মাধ্যমে সর্বমোট একশো বারো টাকা। তবে যারা শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থী তাদের ক্ষেত্রে কিন্তু সকল পদের ফি বাবদ ছাপ্পান্ন টাকা কিন্তু আপনাদের জমা প্রদান করতে হবে। এবং এখানে দেখতে পারবেন আপনারা নিজেরা কিভাবে আবেদন করবেন, কিভাবে আবেদনকৃত টাকা পেমেন্ট করবেন সে বিষয়ে কিন্তু সার্কুলারে ভালো মতো সবকিছু দেওয়া হয়েছে। এছাড়া যখন আপনাদের ভাইবা নেওয়া হবে বা যেটাকে মৌখিক পরীক্ষা বলা হয়, তখন আপনাদের ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সেই বিষয়ে কিন্তু এখানে একদম স্পষ্ট অক্ষরে সব কিছু বলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমি মার্ক করে কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। তো সার্কুলারটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ভালো মতো এই সকল বিষয় দেখে নেবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বন্ধুরা এই সার্কুলারে একদম উপরে কিন্তু বলা হয়েছে, দেখতে পারবেন এখানে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন পার্বত্য জেলা ব্যতীত দেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। তো আপনারা যারা এই তিনটি জেলার প্রার্থী রয়েছেন আপনারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রকাশিত হওয়া এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।